সাধু বাবা ছদ্মবেশ ধরে ফুলকির ক্ষতি করতে এসে ফুলকির কাছে ধরা পড়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঈশিতা ছদ্মবেশ নিয়ে সেই ক্যাফেতে চলে আসে। তারপরে একটা টেবিলে বসে পড়ে আর ওদের কথা শোনার চেষ্টা করে। তখন ধানু বলতে থাকে, আচ্ছা দা ভাই, তোর কি জানতে ইচ্ছে করে না যে আমার জ্বর যমজ বোনটা কোথায় আছে? তখন রোহিত বলতে থাকে, না রে ধানু, আমার জানতে ইচ্ছে করে না, কারণ অতীতে তো আমার ভালো কিছু নেই, তাই অতীতটা মনে পড়লে না আমার খুব কষ্ট হয়, আমার আমার অনেক খারাপ লাগে, তাই সেই অতীতের কথাগুলো আমি ভুলে যেতে চাই। আর সেই পুরনো অতীত থেকে তো আমাকে ফুলকি দাসই আজকে স্বাভাবিক করে তুলেছে, তাই অন্য কোনো সম্পর্ক যদি ফুলকি দাসের আর আমার মধ্যে চলে আসে না, সেটা কিন্তু আমি সহ্য করতে পারবো না। তখনই ফুলকি বলতে থাকে, স্যার এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমার কিন্তু এখন সত্যি বিরক্ত লাগছে, আমার ভালো লাগছে না। তখনই তমাল বলতে থাকে, এই রোহিত, এখন কিন্তু ফুলকিকে আর জ্বালাবি না, তুই বুঝতে পেরেছিস? আর একদম মেয়েটাকে রাগানোর চেষ্টা করবি না। তারপরে দেখা যাবে তমাল বারবার করে কেউ একজনকে ফোন করতে থাকে। তখনই ফুলকি বলতে থাকে, কি তমাল দাদা, তুমি কাকে ফোন করছো গো? তখন তমাল বলতে থাকে, আর কাকে, তোমার দিদি ঝিনুককে। তখনই ফুলকি বলতে থাকে, কেন তুমি ঝিনুককে কেন ফোন করছো? তখনই রোহিত বলতে থাকে, তোর আবার ঝিনুককে দিয়ে কি দরকার তমাল? তখন তমাল বলতে থাকে, আর কি, এখানে আসতে বলতাম, আমাদের সঙ্গে চা কফি খেত, আর কি। তখনই ফুলকি বলতে থাকে, ও আচ্ছা। তখনই তমাল বলতে থাকে, কিন্তু কখন থেকে মহারানীকে ফোন করছি, ফোনটা তো ধরছেই না, নিশ্চয়ই কোনো হিসাব নিয়ে বসে আছে। না না, আমার না ওকে গিয়ে নিয়ে আসতে হবে, বরং আমি যাই স্টোরে যাই, আমি গিয়ে ঝিনুককে নিয়ে আসি, ঠিক আছে? এই বলে তমাল সেখান থেকে বেরিয়ে পড়ে। তখনই ঈশিতা মনে মনে বলতে থাকে, আমি তো তখন ঠিকই ভেবেছিলাম এই ঝিনুক তো দেখছি তমালের জীবনে অনেকটা জায়গা করে নিচ্ছে মনে হচ্ছে। না না, আমি তাহলে তো রায়চৌধুরী বাড়িতে বেশি দিন টিকতে পারবো না, আমাকে এইটা কিছুতে হতে দিতে চলবে না, কিছুতেই না, আমাকে আটকাতে হবে। যাই তো গিয়ে দেখি তো ওদের সম্পর্কটা কতদূর এগিয়েছে। এই বলে ঈশিতাও তমালের পিছন পিছন যেতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ঈশিতা এখন বাড়িতে আছে, এর মধ্যে তমাল আরেকটা রিলেশনে যাবে, সেটা কি ঠিক হবে বলো তো? তখন পিয়াল বলতে থাকে, না না, মেজদা ভাই অন্য কারোর সঙ্গে রিলেশনে এত তাড়াতাড়ি যাবে না। তখন ফুলকি বলতে থাকে, না না পিয়াল দাদা, এতটা শিওর হয়ে বলাও যাচ্ছে না, বুঝতে পেরেছো? যেতেই পারে। আমাদের না এখন তাড়াতাড়ি করে কফিটা খেয়ে তারপর স্টোরে গিয়ে দেখতে হবে ওদের সম্পর্কটা কত দূর এগিয়েছে। তখনই রোহিত বলতে থাকে, ব্যাস হয়ে গেছে, শুধুমাত্র আমাদের সম্পর্কের বেলায় ফুলকি দাসের কোনো জ্ঞান থাকে না, আর অন্যের বেলায় দেখো জ্ঞান বুদ্ধি একদম খুলে গেছে। তখন ফুলকি বলতে থাকে, স্যার আমি কিন্তু এখন অনেক রেগে যাচ্ছি। তারপরে পিয়াল বলতে থাকে, আচ্ছা ফুলকি দাস তাড়াতাড়ি করে খেয়ে নাও, আমাদের যেতে হবে তো স্টোরে। এই বলে সবাই খেতে থাকে। ওইদিকে দেখা যাবে তমাল স্টোরে গিয়ে দেখে ঝিনুক হিসাব করছে। তখনই ঝিনুককে বলতে থাকে, এ কি ঝিনুক, আপনাকে আমি কতবার করে ফোন করলাম, আপনি ফোনটা ধরলেন না কেন? আর কি এমন হিসাব করছেন? তখন ঝিনুক বলতে থাকে, অনেক হিসাব গরমিল রয়েছে, তাই হিসাব করছি। তখনই ঈশিতা চুপি চুপি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তখনই তমাল বলতে থাকে, বারে আপনাকে যে আমি কখন থেকে ফোন করছি, আপনি ফোনটা কেন ধরলেন না? তখনই ঝিনুক বলতে থাকে, আমার কাজ রয়েছে সেজন্য ধরতে পারিনি, আর তাছাড়া আপনি এতবার ফোন করছেনই বা কেন সেটাই তো বুঝতে পারলাম না। তখনই তমাল বলতে থাকে, এটা কোনো কথা হলো ঝিনুক, কেন বা ফোন করবো না বলুন তো?
তারপরে ঈশিতা মনে মনে বলতে থাকে, বাবা তমাল তমাল এতটা ম্যাচিউর হলো কবে থেকে? কেমন যেন একদম হাবভাব করছে বড়দের মতো, আর মনে হচ্ছে যেন কতটা ম্যাচিউর হয়ে গেছে। ওর মধ্যে এরকম ভাবটা তো আগে কখনো ছিল না। তারপরে তমাল ঝিনুককে বলতে থাকে, আমরা না ক্যাফেতে গিয়েছিলাম, যে ফুলকি তারপর রোহিত সবাই ছিল, তাই আপনাকে ফোন করছিলাম। তখন ঝিনুক বলতে থাকে, বারে আপনারা বাড়ির সবাই একসঙ্গে হইচই করবেন, ক্যাফেতে যাবেন, কফি খাবেন, সেখানে আমাকে কেন ফোন করছেন? আমি তো বাইরের মানুষ। তখনই তমাল বলতে থাকে, ঝিনুক এটা আপনি কেন বলছেন বলুন তো? তারপরে ঝিনুক বসে আবার হিসাব করতে থাকে। তখনই তমাল ঝিনুককে বলতে থাকে, আচ্ছা ঝিনুক কেন এরকম করছো বলো তো? তুমি তো আমার সঙ্গে ঠিক করে কথাও বলছো না, আমাদের বন্ধুত্বটা কেন তুমি নষ্ট করছো? কিন্তু ঝিনুক কিছুই বলে না। তখন তমাল বলতে থাকে, ঈশিতা বাড়িতে ফিরে আসাতে? তখন ঝিনুক বলতে থাকে, এটা কেমন কথা বলছেন তমালবাবু, ঈশিতা আপনার ওয়াইফ, তাই সে ফিরে আসলে আমার কি যায় আসে তাতে? তখন তমাল বলতে থাকে, বিশ্বাস করো আমি না ওকে এই বাড়িতে জায়গা দিতে চাইনি, আর আমি না ইনফ্যাক্ট বলেছিলাম যে ও থাকলে আমি থাকবো না বাড়িতে, কিন্তু সবাই বলল যে কিছুদিনের জন্য অন্তত ওকে জায়গা দেওয়া উচিত, আর ও তো কিছু কিছুদিনের জন্য এসেছে, ও না চলে যাবে, তুমি একদম চিন্তা করো না। তখনই ঝিনুক বলতে থাকে, বারে তমালবাবু আপনি আমাকে কেন এগুলো বলছেন বলুন তো, কেন বলছেন? তখনই তমাল অবাক হয়ে যায় বলতে থাকে, ঝিনুক কেন আপনি আমার সঙ্গে এমন করছেন? ওইদিকে ঈশিতা মনে মনে বলতে থাকে, ফুলকি দিদি তো দেখছি তমালের মনে অনেকটা জায়গা করে নিয়েছে, না না আমাকে কিছুতেই এটা হতে দিতে চলবে না, আমাকে রায়চৌধুরী বাড়িতে থাকতেই হবে, আর এটা যদি হয় তাহলে তো আমি রায়চৌধুরী বাড়িতে থাকতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে, এই দুজনকে আলাদা করতে হবে, কিছু একটা তো করতেই হবে, না না এখানেও বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, রিস্ক হয়ে যাবে। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। তখনই তমাল ঝিনুককে বলতে থাকে, আচ্ছা ঝিনুক কেন এরকম করছেন বলুন তো, কেন? তখনই ঝিনুক বলতে থাকে, আচ্ছা তমাল বাবু আপনার বউ আপনার বাড়িতে থাকবে, তাতে আমার কি যায় আসে? আমার কথা আপনি ভাবছেনই বা কেন? আর তখনই ফুলকিরা সেখানে চলে আসে। তারপরে ঝিনুক চলে যেতে লাগলে তখন তমাল বলতে থাকে, ঝিনুক দাঁড়ান। কিন্তু ঝিনুক রোহিতদের দেখে বলতে থাকে, আচ্ছা রোহিত আমরা যাচ্ছি, কালকে আবার চলে আসবো, ঠিক আছে? এই বলে ঝিনুক বেরিয়ে যায়। তখন তমালও পিছন পিছন ঝিনুকের ছুটতে থাকে। তখন ফুলকি বলতে থাকে, স্যার কি বুঝলেন আপনি? তখন রোহিত বলতে থাকে, বুঝলাম তো অনেক কিছুই। তখন ধানু বলতে থাকে, দাদা ভাই এখনও কিন্তু ডিভোর্সটা হয়নি, ডিভোর্স ফাইল করতে হবে। তখন পিয়াল বলতে থাকে, এই ধানু উকিল সবসময় আইন নিয়ে কথা বলবে, আরে তার বাইরেও তো অনেক কিছু থাকে। তখন ফুলকি বলতে থাকে, একদম ঠিক কথা বলেছো পিয়াল দাদা, এর বাইরেও না অনেক কিছু রয়েছে, বাবা মার সঙ্গে কথা বলতে হবে, দিদির সঙ্গে কথা বলতে হবে, তারপরে না সবটা ঠিক করতে হবে বলো তো। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছো ফুলকি, তাহলে কালকেই বরং আমরা তোমার বাবা মার সঙ্গে গিয়ে কথা বলবো। তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার। তারপর দেখা যাবে তারপরেই সকাল সকাল ফুলকি, রোহিত, ধানু আর পিয়াল মিলে ফুলকিদের বাড়িতে যায়। তখনই ফুলকির বাবা মাকে রোহিত বলতে থাকে, আচ্ছা আঙ্কেল আপনারা ঝিনুকের ব্যাপারে কি ভাবছেন? তখনই ঝিনুকের মা বলতে থাকে, কি ভাববো আবার জামাই, কি হয়েছে? তখনই রোহিত বলতে থাকে, আসলে, তখন ধানু বলে, আসলে আপনারা কি ঝিনুককে বিয়ে দেবেন? তখনই ঝিনুকের মা অবাক হয়ে যায়, বলতে থাকে, কেন জামাই তোমরা কি ঝিনুকের জন্য কোনো পাত্র দেখেছো? তখন রোহিত বলে, না না এখনও দেখিনি, তবে দেখবো, ঝিনুককে বিয়ে দিলে তখন আমি দেখব। তখনই ঝিনুকের মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ জামাই, তাহলে ভালো একটা ছেলে দেখে আমার মেয়েটাকে বিয়ের ব্যবস্থা করে দাও না, আমি তোমার কাছে সারা জীবন ঋণী থাকবো। তখন রোহিত বলতে থাকে, আমি কাউকে পছন্দ করলে আপনারা তার কাছে বিয়ে দেবেন ঝিনুককে? তখনই ঝিনুকের মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ জামাই, আমাদের সৌভাগ্য, তুমি আমার ফুলকিটাকে কত ভালো রেখেছো, তুমি যদি আমার ঝিনুকটারও একটা গতি করে দাও, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তারপরেই ফুলকিরা সবাই মিলে খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র, রিকি আর শালিনী ছদ্মবেশ নিয়ে নেয় সাধু বাবার। তারপরে ওরা রাস্তায় দাঁড়ালেই তখন রুদ্র বলতে থাকে, আমাদের না যে করে হোক ফুলকির মায়ের কাছ থেকে জানতে হবে ফুলকি জন্মের সময় কী কে ছিল। তখন রিকি বলতে থাকে, দাদা এবার কিন্তু অনেক রিস্ক হয়ে যাচ্ছে, ফুলকি দাসকে মেনে নেবে? কিছুতেই সব কিছু মেনে নেবে না। তারপরে কিন্তু সব কিছু ঘেটে যখন জানতে পারবে তোর কথা, তখন কিন্তু ও আইন কানুন কিছুর অপেক্ষা করবে না, প্রমাণের অপেক্ষা করবে না, তোকে একদম পুরো শেষ করে দেবে। তখনই সে রুদ্র বলতে থাকে, রিকি আমি তো তোর দাদা, তাই না? তুই কি ভেবেছিস কোর্ট চত্বরে এরকম জুতা পেটা খেয়েছি সেটা আমি সহ্য করে নেব? কিছুতেই না, তুই চুপ থাক। তখন শালিনী বলতে থাকে, রিকি তোমার দাদা তোমার দাদা বিচার পাক সেটা তো তুমি চাও, তাই না? তাহলে দাদার পাশে থাকো। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ ওই ফুলকি দাসের না এমন অবস্থা করব, ফুলকি দাস আর রোহিতের সম্পর্কটা ভেঙে দেবো, ব্যাস তাহলেই তথার মৃত্যু নিয়ে আবার তদন্ত করবে, কিচ্ছু পারবে না, কিচ্ছু পারবে না। তখনই ফুলকিরা আসতে থাকে। তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা ফুলকিরা। তখনই ফুলকিরা আর রুদ্র মুখামুখি হয়ে যায়। তখনই রুদ্রকে দেখে ফুলকি প্রণাম করে সাধু বাবা বুঝেই। তারপরে রুদ্ররা সেখান থেকে চলে গেলেই ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, স্যার আমার না চেনা চেনা লাগছে। তখন ধানু বলতে থাকে, ফুলকি দেখতেই পারো এরকম সাধু বাবারা তো এরকম বটচন্ডিতে থাকে, তাই না? তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ ও তো আবার ডিটেকটিভ হবে, তাই না? চলো চলো তাদের চলো, অনেক কাজ রয়েছে, তোমার দিদির সঙ্গে কথা বলতে হবে। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্র ফুলকিদের বাড়িতে যায় আর ফুলকির মা তো সাধু বাবা ভেবেই বাবা বাবা করে ঘরে নিয়ে বসায়। তখনই রুদ্র এক এক কিছু বলতে থাকে, যা শুনে ফুলকির মা আর বাবা বিশ্বাস করতে শুরু করে দেয় যে সে সব কিছু জানে। তখনই রুদ্র বলতে থাকে, তুই তো তোর কুড়িয়ে পাওয়া মেয়েকে লালন পালন করেছিস রে মা, সেই জন্যই তো তুই ভাগ্যবতী। তখনই ফুলকির মা অবাক হয়ে যায় আর খুশি হয়ে যায়। তারপরে ফুলকির মা বলতে থাকে, বাবা ভাগ্যবতী আর কোথায় হতে পারলো, মেয়েটা তো ফাড়াই যাচ্ছে না, আপনি বরং ওকে আশীর্বাদ করে দিন। তখনই রুদ্র বলতে থাকে, ওকে কুড়িয়ে পাওয়ার সময় ওর সঙ্গে কি ছিল, নিয়ে আয় নিয়ে আয়, সেটাই ওর রক্ষা কবচ রে। তখনই ফুলকির মা গিয়ে ফুলকির গলায় যে মাদুলিটা ছিল সেটা নিয়ে আসে। তখনই রুদ্র সেটা হাতে নিয়ে ইরিং বিরিং তিরিং অনেক কিছু বলে বলতে থাকে, নে এটা এখন শুধুমাত্র মাদুলি নয় রে, ওর শক্তি, ওর সঙ্গে না তুই দিয়ে দিবি, ঠিক আছে? তাহলেই দেখবি ওকে আর কিছুতে ছুতে পারবে না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।